এদিকে ইউরোপের দেশ পর্তুগালেও মে দিবস পালন করেছে দেশটির বিভিন্ন সংগঠন। দেশটিতে বেতন বাড়ানো, কর্মঘণ্টা কমানো বিভিন্ন দাবিতে স্লোগান ও ব্যানার নিয়ে বিক্ষোভ করেন দেশটির নাগরিকরা। রাজধানী লিসবনের মাতৃমঞ্চ থেকে বিকেল 3টায় বিক্ষোভ মিছিল শুরু হয়ে আলামেদাতে গিয়ে শেষ হয়। এতে অংশগ্রহণ করেন দেশটিতে বসবাসকারী হাজার হাজার সরকারি, বেসরকারি কর্মকর্তা, কর্মচারী, অভিবাসী ও নাগরিকরা।
Important day because it's International Workers' Day. It's important for all the workers to be aware of their condition and to get united under their important banners to protect their workplace, themselves in their workplaces and all the workers in the world. So we are here for the workers in Palestine also.
বিক্ষোভকারীদের হাতে ফুল, ব্যানার, ফেস্টুন দেখা যায়। প্রায় 90টি দেশের অভিবাসী বসবাস করলেও দেশটিতে বিপুল সংখ্যক বাংলাদেশিদের বসবাস। দেশটিতে বাংলাদেশিরা নানা পেশার সাথে জড়িত। বিক্ষোভকারী বাংলাদেশিদের অন্যতম দাবি ছিল বেতন ভাতা বৃদ্ধি করা ও সঠিক সময়ে বেতন পরিশোধ করা।
আজকে পর্তুগালের লিসবনে দাঁড়িয়ে আমার একটা কথাই মনে পড়ে যে যেই অসহায় বাঙালিরা পর্তুগালে আসে আর তাদেরকেই আরেক বাঙালি তাদেরকে তাদের পারিশ্রমিক দেয় না, তাদেরকে 12 ঘন্টা 14 ঘন্টা খাটিয়ে 10 ঘন্টা খাটিয়ে অর্ধেক স্যালারি দেয় এবং এইটা খুবই মর্মান্তিক এবং দুঃখজনক। আমি অনুরোধ করব সেই সমস্ত ভাইদের, ইসলামিকভাবেও আপনারা সেই জিনিসটাকে রক্ষা করবেন যে শ্রমিকের ঘাম শুকানোর আগে তার পাওনা আপনারা দিয়ে দেন। এটা ইসলামে হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। তাই আজকের এই মে দিবসের স্লোগান হোক, আমাদের কোনো বাঙালি যাতে কোনোদিন নির্যাতিত না হয়, বাঙালির কাছে অন্তত। আশ্চর্য ব্যাপার যে এই দেশের মানুষ তাদেরকে সেই ধরনের ভোগান্তি করে না যতটা আমাদের বাংলাদেশিরা করে।
সময় বিক্ষোভকারীরা ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করেন। একই সঙ্গে ইসরায়েলের আগ্রাসন থেকে ফিলিস্তিনিদের মুক্তিও দাবি জানান। মহিউদ্দিন, আটলান্টিক টিভি, পর্তুগাল।